হ্যাঁ গো টুনি দিদি, বলছি টোনা দাদার অবস্থা এখন কেমন? সেই কবে থেকে টোনা দাদা অসুস্থ, একটু যে গিয়ে দেখে আসবো তারও সময় পাচ্ছি না, ঘরে যে ভীষণ কাজ।
কি আর বলবো গো, আগের মতোই আছে। পঙ্গুর আবার ভালো মন্দ আছে নাকি? সত্যি বলতে আমার কপালটাই যে পোড়া, তাই ঈশ্বর আমাকে এভাবে শাস্তি দিচ্ছে।
কেঁদো না টুনি দিদি, শান্ত হও আর ঈশ্বরের উপর ভরসা রাখো, দেখবে ঈশ্বর খুব শীঘ্রই তোমার সুদিন ফিরিয়ে দিবে। যাকগে, এবার আমি চলে গো দিদি।
এরপর সুখী পায়রা চলে যায় আর টুনিও তার বাসার দিকে যেতে থাকে। টুনি তার পঙ্গু স্বামী টোনার সাথে থাকতো। টুনির একটা গাভী ছিল আর সেই গাভীর দুধ বিক্রি করেই অসহায় টুনির সংসার চলতো।
হায় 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 রে, এ আমার কি সর্বনাশ হলো! আমার ছাগলটা চুরি কে করলো? আরে এই মরা ছাগলটাই বা এখানে ফেলে রেখেছে কে? হায় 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 রে, এ কি কাণ্ড দিদি, এসব কি করে হলো? আমি আরো তোমার কাছে একটা দরকারে এলাম। তবে সুখী দিদি, ছাগল চুরি হয়েছে ভালো কথা, তবে এই মরা ছাগলটা ফেলে রেখেছে কেন?
আমিও তো সেটাই বুঝতে পারছি না। আর এটা প্রথমবার নয়, এর আগেও অনেকের গরু ছাগল চুরি হয়েছে। আর চোর কৌশলে মরা গরু ছাগল রেখে জীবিত গরু ছাগল চুরি করে নিয়ে যায়। এভাবেই চোর চালাকি করছে।
তবে তো ব্যাপারটা বেশ চিন্তার। যাই হোক সুখী দিদি, শান্ত হও আর ভেবো না গো দিদি। এই ব্যাপারটা নিয়ে আমরা একবার পাখি প্রধানের সাথে কথা বলবো, তবে নিশ্চয়ই চোরকে ধরার কোনো না কোনো উপায় পাওয়া যাবে।
এদিকে যখন সকলে চোর ধরার জন্য নানা রকম কথা বলছে, তখন চোর এদিকে আরাম করে বসে নিজের গুণগান গাইছে।
দিনকাল তো বেশ ভালোই যাচ্ছে, আরামায়েশে খাচ্ছি বেড়াচ্ছি, আর যাবেই না বা কেন? আমার ওপর তো ঈশ্বরের আশীর্বাদ আছে। আমি তো আর অন্য চোরদের মতো চুরি করি না, তাই না? আমি তো একটার বদলে আরেকটা নিয়ে আসি। আমি তো একটা গরু চুরি করলে আরেকটা গরু রেখে আসি, এতে তো আর কোনো পাপ নেই। আজকাল তো বেশ মুশকিলেই পড়ে গেছি আমি। আজকাল তো আর তেমন মৃত গরু ছাগল পাওয়াই যায় না। আগে জঙ্গলে নদীর ধারে যেখানে সেখানে মৃত গরু ছাগল পড়ে থাকতো, আর এখন খুঁজে খুঁজে বের করতে হয় আমার। যাই, মৃত গরু ছাগল খুঁজতে হবে আমার, তবেই না আজ রাতে চুরি করতে পারবো।
এরপর কালু কাক মৃত গরু ছাগল খুঁজতে বের হয়ে যায় আর কালু কাক এমন ভাবনা নিয়ে চুরি করতে থাকে। দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায়।
কোথাও তো মরা গরু ছাগল পাচ্ছি না। আজ এই আধা মরা গরুটাই সম্বল আমার, এটা দিয়েই আজ আমি চুরি করব।
এরপর রাত গভীর হতেই কালু কাক আধমরা গরুটা রেখে টুনির গাভীটা চুরি করে নিয়ে যায়। আর পরদিন সকাল হতেই টুনি তার গোয়াল ঘরে তার ভালো গাভীটার পরিবর্তে একটা আধমরা গাভী দেখতে পায়।
এ কি কাণ্ড! আমার গোয়াল ঘরে আধমরা গাভীটা কোথা থেকে এলো? এটা নিশ্চয়ই ওই চোরের কাজ। তবে আর কি করার, আমি তো আমার গাভীটা ফিরে পাবো না, তবে এই গাভীটাই যে আমার শেষ সম্বল।
এরপর টুনি ওই গাভীটার যত্ন পরিচর্যা করতে শুরু করে আর সেই গাভীটা অল্প কিছুদিনের মধ্যেই সুস্থ হয়ে যায় আর গাভীটা সোনার দুধ দিতে শুরু করে।
হ্যাঁ গো, আমি তো এখন সুস্থ, আমি তো দুধ দিতে পারবো। আমার বাছুর নেই তো কি হয়েছে, আমি কিন্তু দুধ দিতে পারবো।
এ কি কাণ্ড! একটা গাভী কিনা সোনার দুধ দিচ্ছে। তবে ঈশ্বর কি আমার কপাল খুলে দেওয়ার জন্য এই গাভীটাকে আমার ঘরে পাঠিয়েছে? যাই হোক, চোর কিন্তু আমার বড্ড উপকার করেছে। স্বাভাবিক দুধ দেয়া গাভীর বদলে সোনার দুধ দেয়া গাভী দিয়েছে আমাকে। এবার তো আমার কপাল খুলে যাবে।
টুনির এমন ধারণা খুব তাড়াতাড়ি সত্যি হয়। টুনি তার গাভী সোনার দুধ বিক্রি করে অনেক ধনী হয়ে যায় আর এই ব্যাপারটাও কালু কাকের নজরে আসে।
আরে আরে, এটা কি করে সম্ভব? মাত্র কদিন আগেও তো আমি এই বাসায় ভাঙ্গাচোরা গোয়াল ঘরে সেই আধমরা গাভীটা রেখে ভালো গাভীটা চুরি করলাম। তবে এই কয়েকদিনেই এত উন্নতি কি করে? না, ব্যাপারটার তো আমাকে গভীরে যেতেই হবে মনে হচ্ছে।
এরপর থেকেই কালু কাক টুনির ওপর নজর রাখতে শুরু করে আর টুনি সোনার দুধ দেয়া গাভীর ব্যাপারে সবটা জানতে পারে। আর এই নিয়ে তো কালু কাকের আফসোসের কোনো শেষ থাকে না।
তবে টুনির সব উন্নতির মূল হলো টুনির গাভীর সোনার দুধ। কিন্তু এখন তো মনে হচ্ছে আমি নিজের কপালে নিজেই লাথি মেরেছি। এই গাভীটা তো আমি ওর গোয়াল ঘরে রেখে ওর গাভীটাই চুরি করেছি। এবার যদি কোনোভাবে ওই গাভীটা চুরি করতে পারি তবে তো আমারই লাভ হবে।
এরপর কালু কাক টুনির গাভী চুরি করার ফন্দি করে, কিন্তু টুনির বাসায় ইটের দেয়াল ভেদ করে কালু কাক কিছুতেই ভেতরে প্রবেশ করতে পারে না।
তখন তো ভাঙ্গাচোরা গোয়ালঘর ছিল, খুব সহজেই আমি গাভী চুরি করেছি। এবার তো টুনি ইটের বাড়ি বানিয়েছে, এবার তো আমি ওর বাসার ভিতরে যেতেই পারছি না। তবে চুরি করব কি করে? এবার অন্য কোনো উপায়ে টুনিকে ফাঁসাতে হবে।
এসব কথা বলেই কালু কাক হতাশ হয়ে নিজের বাসায় ফিরে আসে আর টুনিকে ফাঁসানোর পরিকল্পনা করতে থাকে। আর অনেক ভাবনা চিন্তার পর কালু কাক পাখি প্রধান ঈগলের কাছে যায়।
প্রধান মশাই, আপনি তো জঙ্গলের কল্যাণ নিয়ে ব্যস্ত, এদিকে যে কত কিছু ঘটে যাচ্ছে তা কি আপনি খেয়াল করেছেন?
কি বলছিস কালু? কি আবার ঘটলো বল তো শুনি।
এরপর কালু কাক পাখি প্রধান ঈগলকে সব কথা খুলে বলে। এসব শুনে ঈগল তার পেয়াদাকে নিয়ে টুনির কাছে খবর পাঠায় আর পাখি প্রধানের ডাকে টুনি সেখানে আসে।
কি ব্যাপার টুনি, সবাই যা বলছে তা কি সত্যি? আসলে কি তোর কাছে সোনার দুধ দেওয়া গাভী আছে?
এই রে, প্রধান মশাইকে কে দিল এই খবর? গাভীর ব্যাপারে তো কেউ জানে না, তাহলে পাখি প্রধানের কাছে সবটা ফাঁস করে দিল কে? তবে যাই হোক, আমি এই গাভীর কথা কিছুতেই স্বীকার করব না। তবে যে এই গাভী আমার দখলে থাকবে না। এসব কি বলছেন আপনি প্রধান মশাই? আমি আবার গাভী কোথায় পাবো? তাও আবার সোনার দুধ দেয়া গাভী? প্রধান মশাই, আমার তো একটা মাত্র গাভী ছিল, আর সেটাও চুরি হয়ে গেছে, আর কোনো গাভী নেই তো আমার। মিথ্যে কথা কেন বলছো টুনি? আমি তোমার গাভী চুরি করে তো একটা আধমরা গাভী রেখেছিলাম, আর সেই গাভী তো সোনার দুধ দিচ্ছে, আর তুমি মিথ্যে বলছো?
এসব তুই কি বলছিস কালু? তবে কি তুই এতদিন ধরে জঙ্গলের সকলের গরু ছাগল চুরি করেছিস আর তার বদলে মরা আধমরা গরু ছাগল রেখেছিস? এ নিয়ে জঙ্গলের পাখিরা অনেকবার আমার কাছে বিচার দিয়েছে, কিন্তু আমি চোর ধরতে পারিনি। তবে এবার আর তোর রক্ষে নেই।
এরপর ঈগলের হুকুমে কালু কাককে বন্দি করা হয় আর টুনির গাভীর ব্যাপারটা সেখানেই থেমে যায় আর টুনি খুশি মনে বাসায় ফিরে যায়।
বেটা কালু কাক আমায় ফাঁসাতে এসেছিল, এবার তো নিজেই নিজের জালে ফেসে গেছে। তবে ভালোই হয়েছে, এই জঙ্গলে তো আর কারো গরু ছাগল চুরি হবে না।
এসব কথা বলে টুনি অনেক হাসতে থাকে। তো বন্ধুরা, আমাদের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।